মশহুর ফরাসি হিস্টোরিয়ান আর্নেস্ট রেনন তার বিখ্যাত what is nation তথা জাতি কি রচনাতে জাতিরাষ্ট্রের উদয়কালে যে রক্তাক্ত বর্বরতা বা সহিংসার যে ইতিহাস, সেইটা সাথে মানুষের সম্পর্ক কথা বলছেন। রেনন দেখান জাতিরাষ্ট্রের উদয়কালে যে সহিংসতা, বর্বরতা, এইগুলো মানুষ ভুলে যায়। অপরদিকে বেনেডিক্ট অ্যান্ডারসন তার ইমাজিন কমিউনিটি বইয়ে দেখান যে মানুষ এগুলো ভুলে যায় না। মানুষ এগুলো কই ভুলে যায়? মানুষ তো এগুলো মনে রাখে, এগুলো মনে রাখে তার পরিবারের ইতিহাস হিসাবে। জাতীয়তাবাদী আন্দোলন আর যে বয়ান বিরাজ করে বা হাজির হয়, এটার ভিত্তি দিয়ে সে পারিবারিক ইতিহাস হিসেবে এটাকে মনে রাখে। মাইলস্টোনের খুব একটা ইন্টারেস্টিং লেখা বেরোইছিল তাদের শাহবাগ শাপলা 10 বছর উপলক্ষে যে সিম্পোজিয়াম, সেখানে তরিকুল হুদার একটা লেখা ছিল সাম্য মানবিক মর্যাদা তথা স্বাধীনতা ও গণতন্ত্রের হম্পিতম্পি গালগল্প ও শাহবাগী লাশতন্ত্রের খতিয়ান। হুদা এই প্রবন্ধে রেনন এবং অ্যান্ডারসন উভয়কে ব্যবহার করছেন। ব্যবহার করে হুদা বলতেছেন, এই যে মানুষ ভুলে যায় না, মনে রাখে, এইটার ভিতর দিয়ে সে তার এনিমিকে চিহ্নিত করার চেষ্টা করে, এনিমিকে চিহ্নিত করার সর্বোচ্চ শ্রম দেয়। আবার আমরা দেখি পোস্ট কলোনিয়াল থিওরিস্ট আশিলি এমবেম্বের যে দুর্দান্ত বই the necropolitics, নেক্রোপলিটিক্সের সেকেন্ড চ্যাপ্টারে the society of এনিমিটিতে এমবেম্বে আমাদেরকে বলতেছেন যে আইনি কাঠামোয় নাগরিক অধিকার মানে নাগরিক হয়েও নাগরিক অধিকার পায় না, জিন্দা লাশ হয়ে থাকে, এরকম কিছু আছে। এমবেম্বে ওখানে উদাহরণ আকারে বলতেছেন যে আগে ছিল সেটা ইহুদি এবং কালো, ব্ল্যাক অ্যান্ড জিউ, বাট এখন সেটা হয়ে গেছে অভিবাসী, আদিবাসী, ইসলামপন্থী বা সাবঅল্টার্ন, এই ক্যাটাগরি, বা আমরা বাংলাদেশের কনটেক্সটে বলতে পারি এই যে শিবির ইত্যাদি, রাজাকার, আলবদর ইত্যাদি। তো এরা জিন্দা লাশ হয়ে থাকে। তো এমবেম্বে আমাদেরকে বলতেছেন এই যে এনিমি বা এনিমিটি, এই এনিমিটি তাকে বা ওই যে তার কল্পিত শত্রুকে খুঁজতে থাকে, তার ছবি আঁকতে থাকে। এই ছবির সাথে বাস্তবের কোনো মিল থাকে না, তারপরেও সে একটা তার ওই কল্পনার শত্রু সে চিহ্নিত করে, সেই শত্রুর ছবি আঁকে, সেই শত্রুকে নির্মূল করতে, সেই শত্রুর শরীরকে লাশে রূপান্তর করতে সে তৈরি করে খুনি ভ্রাতৃত্ব, সে জমায়েত হয় কোনো এক মঞ্চকে কেন্দ্র করে। এই যে রেনন থেকে এমবেম্বে অবধি আমরা যে একটা নোক্তা পেলাম বা নোক্তা দিলাম, এটার ভিতরে আমরা আমাদের বর্তমান রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যে ফ্যাসাদ চলতেছে, এই ফ্যাসাদকে বুঝতে পারি চাইলে। কেউ যখন রাজাকার হবার কারণে বা রাজাকারের ইতে অভিযুক্ত করে বা কাউকে যখন শিবির বলে অভিযুক্ত করা হবে, কাউকে যখন ভিন্ন কোনো নামে ডাকা হয়, সেটার সাথে বাংলাদেশ রাষ্ট্রে প্রধানত একাত্তরের যে ওই সহিংসতা, যে স্মৃতি, সহিংসতা, বর্বরতা, সেইটার সম্পর্ক আছে। এবং একটা লাশ ফেলবার যে রাজনীতি, শরীরকে লাশ বানানোর যে রাজনীতি, তার সম্পর্ক আছে। এটাকে এমবেম্বে বলেন নেক্রোপলিটিক্স। এটার খুব নানা বাংলা তর্জমা আছে, কেউ করেছেন মারণ রাজনীতি, কিন্তু আমি এটাকে তরিকুল হুদার শব্দেই বলতে চাই, তার অনুবাদটা আমার পছন্দ হয়েছে। তিনি বলছেন এটা লাশতন্ত্র, লাশতান্ত্রিক ক্ষমতা কায়েম করতে যে রাজনীতি আমাদের বর্তমানে হাজির হয়েছে, তার উদয় বিন্দু সন্ধান আমাদের জন্য জরুরি। তার চূড়ান্ত প্রকাশ আমরা দেখছি শাহবাগ আন্দোলনে। শাহবাগ আন্দোলনের এই প্রকাশ নোংরা প্রকাশ, রোগের লক্ষণ, রোগ নয়। রোগ বাংলাদেশ রাষ্ট্রের গোড়ায়।